আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, তোমাদের একটা সময় রয়েছে। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা এক একটা সময় নির্ধারণ করে দিয়েছেন। ওই সময় যখন হয়ে যাবে, আগাতেও পারবে না, পিছাতেও পারবে না। আসমান থেকে অর্ডার হয়ে যাবে, মালাকুল মাউত চলে আসবে, জীবনটা কবজা হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিন থেকে মানুষ যখন আসমানের দিকে যাওয়ার সময় হয়ে যাবে, দুনিয়ার সময় যখন শেষ হয়ে যাবে, দুনিয়ার হায়াত যখন ফুরায় যাবে, মানুষের যখন বয়স হয়, তখন দেখবেন যারা ইমানদার, দিনদার, জীবনটা আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চালাইছে, রব যেভাবে বলেছেন সেইভাবে জীবন পরিচালনা করেছে, রব যেভাবে বলেছেন সেইভাবে হুকুম মাহকাম মেনে চলেছে, এই মানুষগুলোর যখন বয়স হয়, শেষ বয়সে চলে আসে, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, মুরব্বী, এখন আপনার মনের চাহিদা কি? প্রত্যেকটা দাড়ি পাকা মানুষ বলবে, এখন তো চাহিদা একটাই, আল্লাহ তাআলা যেন ঈমান আর আমলের সাথে মৃত্যু দিয়া দেয়। ঠিক কিনা কন? কিন্তু যারা দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকে, তাদের কিন্তু এই টেনশন নাই। যারা দুনিয়ার পিছনে দৌড়ায়, তাদের ভিতরে মৃত্যুর চিন্তা থাকে না। 80 বছর বয়স হয়ে গেছে, চার সন্তান, চার সন্তানের 80 বছর বয়স হয়ে গেছে, পিতা তিনটারে বাড়ি বানায় দিছে। 80 বছর বয়সে জিজ্ঞাসা করা হয়েছে, মুরব্বী কেমন আছেন? কয়, তিনটারে জীবন বাড়ি বানায় দিয়েছি, এই ছোট বেটারে যদি বাড়িটা বানায় দিতে পারি, তাহলে মরেও শান্তি পাবো, তাহলে মরেও শান্তি পাবে। মানে ওর 80 বছর বয়স হয়েছে, জীবনটা দুনিয়ার পিছনে কাটায় দিছে, দুনিয়া দুনিয়া করতে করতে গ্রাস করে ফেলছে তারে। মরে যাবে, তারপরেও দুনিয়ার আকাঙ্ক্ষা ভিতর থেকে যায় না। এই মানুষদের ভিতরে মৃত্যুর চিন্তা কম।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিনে ইমানদার যারা হবে, দিনদার যারা হবে, পরহেজগার, আল্লাহওয়ালা, আল্লাহ তাআলার হুকুম মেনে চলছে, দুনিয়ার জমিনে অন্যায় কাজ করে নাই, ইমানদার হয়েছে, মুমিন হয়েছে। আল্লাহ তাআলা বলেন, এই সকল মানুষ যখন মৃত্যুবরণ করবে, তখন ইমানদারদের জন্য মৃত্যুটা হবে উপহার, আর বদকারের জন্য মৃত্যুটা হবে কষ্টের কারণ।